আর আমি খাচ্ছি।
আর কি করবো? ও খাচ্ছে।
টকা না তুই খাচ্ছিস?
না না, মিষ্টি আছে।
মিষ্টি আছে।
আচ্ছা।
আমি জেলি বা আম সত্ত্ব বানাই কেমন করে তোমরা একটু দেখো।
তো বন্ধুরা, আজকে বানাবো আমের কাঁচা আমের আমসত্ত্ব। তো কাঁচা আমের আমসত্ত্ব অনেকেই বানিয়েছেন, আর আজকে আমরা বানাবো। তো তার জন্য আমগুলোকে এভাবে খোলা ছাড়িয়ে নিচ্ছি। কচি আম যদিও এখনও আঁটি হয়নি, তো আমগুলোকে খোলা ছাড়িয়ে নিয়ে এভাবে কেটে নেব। আমি একে একে সব আমগুলো এইভাবে কেটে নিলাম। মা কিছুটা কেটে রেখেছিলেন। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি চিনি, পরিমাণ মতো চিনি, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য নুন আর এক চিমটি মতো ফুড কালার। তারপরে আমি এদিকে চলে এসেছি, কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে নেব আর কড়াইয়ে আমি জল দিয়ে দেব। জল দিয়ে আমটাকে সেদ্ধ করতে দেব। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমগুলোকে আমি একে একে এক চিমটি নুন দিয়ে দেবো তার আগে। এবার আমগুলোকে আমি সব ছেঁকে ছেঁকে তুলে দেব। আমটাকে ভালো করে সেদ্ধ করে নেব।
ঠিক আছে,
সব আমগুলো দিয়ে দিলাম সেদ্ধ করতে।
বড় নিবি না?
দেখুন সব দেওয়া হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। ফুটেও গেছে আমার। তো আমি এইখানে সব কিছু রেডি করে নিয়েছি। এটা আমটাকে ছেঁকে নেব। আর এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, দুটো থালা নিয়ে নিয়েছি। থালাগুলো ভালো করে শুকিয়ে নেব, মানে ভালো একটা কাপড় দিয়ে আমি জলটাকে মুছে নেব, দিয়ে শুকিয়ে নেব ভালো করে। তারপরে আবার একবার দেখে নেব আমটা সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আমটাকে ছেঁকে নেব। তো আমি আমটাকে ছেঁকে নিচ্ছি। জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। তারপরে আমি এটা ভালো করে মেখে নেব। মাখতে মাখতে আমার ঠান্ডা হয়ে যাবে। তারপরে ওই আমের শাঁসটা শাঁসটাকে নিয়ে নিয়ে ওই খোসাটাকে বাদ দিয়ে দেব। একে একে আমি সব খোসা বাদ দিয়ে দিলাম। দেখুন আমার সব খোসাগুলো বাদ দেওয়া হয়ে গেছে, আর একটাও নেই। এই যে এতগুলো খোসা বেরিয়েছে, তো আমি সব বাদ দিয়ে দিলাম।
এবার আমি কড়াইতে সামান্য তেল দিয়ে নিলাম। তেলটা গরম হতে সাদা তেল নিলাম। তেলটা গরম হতে আমি আমটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ভালো করে তেলটা মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব সামান্য একটু নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো চিনি। যার যেমন আম, বেশি টক হলে বেশি চিনি লাগবে, আর একটু মিষ্টি ভাব থাকলে কম চিনি লাগবে। তো আমার আমটা ছিল অনেকটাই টক, তো আমাদের অনেকটাই চিনি লেগেছে। তো পরিমাণ মতো চিনিটা দেবেন। তো চিনিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, অনেকক্ষণ নাড়াচাড়া করে আঠা আঠা করে নিতে হবে পুরো। তো এদিকে আমার হতে থাকলো, আমি আঁচটা একটু কমিয়ে দিয়েছি আর মোহনা চলে এসেছে।
জেলি কই রে, জেলি খাবে? হ্যাঁ খাবে জেলি? ও কতটা খাবে গো?
কথা।
দেখি
কই জেলি কই মা,
দেখি কতটা খায়।
কই জেলি কই?
তো আমার মোহনার সঙ্গে কথা বলতে বলতে আমি এটাকে আবার নাড়াচাড়া করে নিলাম। বারবার একটু নাড়াচাড়া করে নিতে হয় যাতে ধরে না যায়। তো দেখুন আমার প্রায় হয়ে গেছে। এরপর আমি ফুড কালারটা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আমার কালারটা সুন্দর এসে যাবে কাঁচা আমের মতো, যেহেতু কাঁচা আম, হুম কাঁচা আমের মতোই লাগতে হবে। তো কাঁচা আমের মতোই লাগছে দেখুন, যেহেতু কাঁচাই আম, আমগুলো কচিতে মানে রোদে পেকে গেছে, তাই আমার হয়ে গেছে প্রায় শেষের দিকে। এরপর আমি নামিয়ে নেব। থালায় একটু সাদা তেল বুলিয়ে দিলাম, ভালো করে তেল বুলিয়ে দিলাম। দেওয়ার পরে এরপর আমি কড়াই থেকে মানে জেলিটাকে ঢেলে নেব। ভালো করে থালার মধ্যে চাড়িয়ে নেব, দিয়ে আমি রোদে দিয়ে দেব। এটাকে রোদে শুকিয়ে নিতে হবে। সকালে করলে সারাদিনের রোদটা পেলেই শুকিয়ে যাবে।
তো এগুলোকে এখন রোদে নিয়ে যাব। তো মা রোদে নিয়ে যাচ্ছে।
তো মা যাচ্ছে এখন রোদে দিতে, মা রোদকে নিয়ে যাচ্ছে, রোদে দিয়ে দেবে।
তো রোদে একবার দিয়ে দিয়েছে। তো রোদে কিছুক্ষণ থাকার পর তুলে নিয়ে দেখাবো আমাদের আমসত্ত্ব রেডি।
তো রোদে শুকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার আমসত্ত্ব রেডি হয়ে গেছে। আমি এরপর একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি, পিস পিস করে নেব। দিয়ে এইভাবে মুড়ে নিলাম।
তো আমি পিস করে এভাবে গুটিয়ে নিলাম। তো দেখুন, দেখছেন কত সুন্দর গোটানো গেছে, আমার আমসত্ত্ব পুরো রেডি। এভাবে আমি সবগুলোই পিস করে নেব।
জিরে গুঁড়ো একটু লঙ্কা ভেজে ছড়িয়ে দিলে
আমি ভাত খাবো আর তুই চাউমিন তুমি ভাত খাবো না, আমাকে একটু চাউমিন খাবি আর আমি ম্যাগি খাবো।
আর দেখতে হবে না।
তাহলে তুমি কি চামচটা নেবে? আমি চামচটাই নেবো, তুমি যেটা আমাকে বলবে।
এবারে ইয়ে করে একটু ঝোল ঝোল করবো নাকি?
তো আমার হয়ে গেছে পুরো আমসত্ত্বটা রেডি। তো কত সুন্দর গুটিয়ে গেছে, খেতেও খুব টেস্টি হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু হবে আর খুবই টেস্টি হবে কাঁচা আমের আমসত্ত্ব। আমি এটা শুধু মিষ্টি দিয়ে করেছি, আপনারা চাইলে একটু ঝাল ঝাল করেও খেতে পারেন। তার মধ্যে একটু লঙ্কা আর জিরে ভেজে দিলে একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হবে। তো বাচ্চারা খাবে বলে আমি শুধু এটা মিষ্টিই বানিয়েছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
তাহলে বলে দে।
তো আমি আমসত্ত্ব এই যে রেডি হয়ে গেছে, দেখুন আমি মাকে আর বিউকে খেতে বলছি একটা টেস্ট করতে, তো ওনারা এখন খেয়ে দেখবেন কেমন হয়েছে। তো মা বলো তো কেমন হয়েছে?
তোমরা আমার মানি খেয়ে দেখবা, আমি খাবো না।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর তোমরা করে খেয়ে দেখো, ভালোই লাগবে।
সোনা মা একটা খা।
খা বেশ,
না,
তো ওর শরীরটা আজকে খারাপ, তো ওর ওর বমি হচ্ছে, তো ওর
এ তাহলে বলে দাও, বেশ তাহলে বলে দাও কেমন হয়েছে, বলে দাও কেমন হয়েছে, বলে দাও,
কেমন হয়েছে?
শরীরটা খারাপ, ওর ভালো লাগছে না, ও আজকে আর
বলে দাও।
ভালো হয়েছে।
খায়নি।
হ্যাঁ বলে দাও,
এখন আমার মানি খাবে, আমি খাবো না।
আর বলে দাও, বলে দাও, বলতে।
লাইক লাইক দেবেন আর সাবস্ক্রাইবটা কমেন্ট করবেন। টাটা।